ফের চিকিৎসায় গাফিলতি, সদ্যজাত শিশুর মৃত্যুতে বিক্ষোভ দক্ষিণ দিনাজপুরে। নার্সিংহোমের একাংশ ভাঙচুর করে বিক্ষোভ চালালো রোগীর পরিবার। চিকিৎসায় গাফিলতির অভিযোগে ফের মৃত্যু। এবার ঘটনাস্থল দক্ষিণ দিনাজপুরের বংশীহারি এলাকা। এক বেসরকারি নার্সিংহোমে সদ্যজাত শিশুর মৃত্যুর ঘটনায় উত্তাল এলাকাবাসী। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে সদ্যজাত শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। করদহ এলাকার দীপ্তি মণ্ডল, বয়স বাইশ নামের এক অন্তঃসত্ত্বা মহিলা প্রসব বেদনা নিয়ে মঙ্গলবার সকালে ভর্তি হন নার্সিংহোমে। অভিযোগ, সকাল থেকেই ভর্তির পর চিকিৎসক না আসায় পরিস্থিতি জটিল হয়ে পড়ে। সন্ধ্যায় মহিলাটি নর্মাল ডেলিভারিতে পুত্র সন্তানের জন্ম দেন, তবে শিশুটি মৃত অবস্থায় জন্মায়। শিশুর মৃত্যুর খবর জানার পরই ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিবার। বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। নার্সিংহোমের একাংশ অভিযোগ ভাঙচুর করা হয় এবং একটি দরজার কাঁচ ভেঙে দেওয়া হয়। সেই কাঁচ ভাঙতে গিয়ে একজনের হাত কেটে যায়। ঘটনাস্থলে দ্রুত পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য রশিদপুর হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে বংশীহারি থানার পুলিশ।
কাল আমি ওই যখন কলকাতা আমি যোগাযোগ করছি ডাক্তার কবে আসবে, আমি বলেছি ডাক্তার কবে আসবে, ওর যে লেখাপড়া করে টাকা জমা নেয়, যে লেখে রুগী না ঢোকায়, ওই লেখে ওই বললে কি কালকে আসবে ডাক্তার।
হুম
কালকে কি বার গেছে? সোমবার।
হুম
সোমবারে ডাক্তার আসবে, কোথায় বসবে? কালদিঘির সামনে, ওই ওখানে কি বললো কালদিঘির সামনে ওটা কি বলে,
ওই
ওখানে বসলাম। আমি ডাক্তার দেখালাম, ডাক্তার বললো এই বাচ্চাটা রোগীর তো এখন ভর্তি করে না লাগে।
হুম
তো আমি করছি তাহলে আপনাদের যেটা ভালো হয় সেটা করেন, আমি তো বাড়ি থেকে সেরকম রেডি হয়ে আসি নাই।
হুম কি আমি বাচ্চা
তো করছে বাচ্চা তো বাচ্চা দেখলো, করছে বাচ্চা মা তো ভালো আছে, তাহলে কালকে সকালে তোমরা চলে আসো।
কোথায় আসতে বলেছিল?
তো আসতে বলেছিল আপনার হচ্ছে গঙ্গারামপুরে আসতে বলেছিল। তো আমি আবার হচ্ছে বললাম তাহলে ওখানে যে নার্সিং হোম আছে তাহলে ওটাতে গেলে কেমন হয়? বলছে নার্সিং হোম ওখানেও আছে এখানেও আছে, আপনার যেটা ভালো লাগে। তো আমি বাড়িতে গার্জেন আছে, গার্জেনের সাথে আলোচনা করলাম। গার্জেনের এখানকার একটা লোকের সাথে খাতির আছে, ওই বললো তাহলে হচ্ছে ওখানে করেন।
কোথায় কোথায় নাম কি? নার্সিংহোমটার নাম কি?
এই নার্সিং হোমটার নাম যে কি, স্মার্ট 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 ডাক্তার, ওখানে ভর্তি করালাম।
Smart care nursing home.
Smart care nursing home ভর্তি করালাম। ডাক্তারের সাথে যোগাযোগ করলো ওরা, কোন ডাক্তারের সাথে তোমরা দেখাইছাও? বললাম সুজন মণ্ডল। ওখান থেকে আমি রিপোর্ট পাঠাই দিলাম মোবাইলে, মোবাইলে রিপোর্টগুলো এরা নিল, ডাক্তারের সাথে কথা বললো, বললো তোমরা সকালে সাড়ে আটটার মধ্যে চলে আসো। আসে এদের ঘুম ভাঙে নাই, এদের ঘুম ভাঙে নাই, এসে আমরা ঘুম ভাঙায় রোগী ভর্তি কাগজ নিল, কাগজ দেখলো, বললো হ্যাঁ দেখ, বললো তো বললো রক্ত পরীক্ষা করতে হবে।
আজকে?
আমি রক্ত তো কালকে দিয়েছি, তাহলে রিপোর্টগুলো আমি দিচ্ছি।
হুম
রিপোর্টগুলো ডাক্তারের কাছ থেকে নিয়ে দেওয়া হয়ে গেছে।
তারপরে?
বলছে বুকের ছবি করতে হবে, করো বুকের ছবি।
তারপর করছে কি, তাহলে হচ্ছে নারী তো কতক সময় হচ্ছে খুলেও যায়, পেঁচানো আছে। তারপর ডাক্তার কিন্তু আজকে বলেছে অপারেশন করার কথা, আপনারা ডাক্তার যেটা ভালো হবে সেটা করবেন।
আপনারা বলেছেন।
আপনারা মা, আপনারা, আমি মা বাচ্চা ভালো চাই, আমি টাকা চাই না, আমি মা বাচ্চা ভালো চাই, যেটা ভালো হবে সেটা করবেন। সকাল থেকে ভর্তি আছে, নর্মালি আছে, সকাল থেকে ভর্তি আছে, নর্মালে আছে। আমি বলছি মা বাচ্চা কেমন আছে? ভালো আছে। মা বাচ্চা কেমন আছে? ভালো আছে। অপারেশন কখন হবে? বলছে না নর্মালে তো হলো না, তাহলে হচ্ছে তাহলে সিজার হবে। কখন হবে? বলছে আজকে রাতের মধ্যে হলেই তো হলো, আজকে রাতের মধ্যে হলেই তো হলো। এদের ইচ্ছা মতো না। যখনই ডাক্তার এসে রুগী দেখলো, দেখে বলছে কি বাচ্চা তো বাইরে পেটে নাই, দোষটা কার সেটা বলেন আমাক। এরা নিজে হাতে হত্যা করলো আমার নাতিক, নিজে হাতে হত্যা করলো। আমি টাকার টাকা মনে করি নাই, দুইশো টাকা দিয়ে ভর্তি করতে বলেছে, আমি ইচ্ছা পাঁচশো টাকা দিচ্ছি, আমার একসাথে আমার হচ্ছে একসাথে পেমেন্ট করার কথা, সেখানে আমি আগে পেমেন্ট করে দিচ্ছি, এখানে নিজে হাতে হত্যা করলো এই নার্সিং হোম। আমি বন্ধ চাই, শাস্তি চাই, শাস্তি চাই, অন্যায় শাস্তি চাই, প্রতিবাদ চাই, নাচের শাস্তি চাই, হসপিটাল বন্ধ চাই, নার্সিং হোম বন্ধ চাই, নার্সিং হোম, নার্সিং হোমে নাচে আমাকে নিয়েছেন, আমি ফাড় দুঙ্গি, চির দুঙ্গি।
কোথায় কি হয়েছে?
Buniadpur Mirzapur smart care nursing home,
হ্যাঁ,
সেখানে একটি বেবি এক্সপায়ার করে, অর্থাৎ বেবি মারা গেছে, সেটা ডাক্তারবাবু আমাদের জানিয়েছিলেন। মন্ডলের আন্ডারে মাটা ভর্তি হয়েছিল। পঁচিশ তারিখে ওনার এক্সপেক্টেড ডেলিভারি ডেট ছিল। তারপরে গতকালকে সম্ভবত গতকালকে বা আজকে সকালে অ্যাডমিশন হয়েছে। হওয়ার পরে ফিটাল মুভমেন্ট কম ছিল, পার্টিকে জানানো হয়েছিল। তারপরে ডাক্তারবাবু দেখে বলে দিয়েছেন যে ফিটাল মুভমেন্ট সাউন্ড পাওয়া যাচ্ছে না, বাচ্চাটা হয়তো পেটে এক্সপায়ার করেছে হয়তো। তারপরে সিজার করার পর দেখা যায় যে না, বেবিটা সত্যি সত্যি নেই। পরিবারের লোকজন থেকে যেটা হয়, সবাই মিলে নার্সিংহোমে চড়াও হয় এবং সেখানে থানাতে খবর দেওয়া হয়। থানা থেকে পুলিশ আসে, এসে ব্যাপারটাকে ট্যাকেল দিচ্ছেন এবং বাড়ির লোকজন নার্সিংহোম বন্ধ করেছে। স্বাভাবিক এটা হতেই আপনার অ্যাক্সিডেন্ট একটা ঘটে গেছে, বাড়ির এক লোকের হাত কেটে গেছে, সেই হাতে ব্লিডিং হচ্ছে, সেটাকে নার্সিংহোম হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা চাইছি নার্সিংহোমে যে আদার্স পেশেন্টগুলো আছে সেই পেশেন্টগুলো সেফটি, তার জন্য তাদের ক্ষতি না হয়। কারণ মা যার সিজার হয়েছে সেই মা এখনও ওটিতে ছিলেন, আমাদের সেটা একটা টাইম ভিতরে দেখতে হয়। আমরা চাইছি মাটা যেন ভালো থাকে এবং অন্য পেশেন্টগুলো যেন ভালো থাকে। এটা আমরা
যেটা অভিযোগ উঠছে যে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্যই শিশুটা মারা গেছে।
না, ডাক্তারবাবু বলতে পারবে, আর অন ডিউটি ডাক্তার বলতে এটা না বলতে পারবো না, আমি ছিলাম আর কি।
কি হয়েছে? ওই যে এখানে নিয়ে আসলো, নিয়ে আসার পর ওরা প্রতিদিন আমাদের বললো ফোন করে, আমাদের বললো যে মা বৌমা বললো যে হচ্ছে মানে কালকে সিজার করবে নয়টার সময় সকালে আপনার ছেলে পাঠাই দেন, পাঠাই দিছি। তারপর কই সিজার সারাদিন চলে গেল, সিজার নাই। তারপরে আসলো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আসে এসে সন্ধ্যাবেলা এসে দেখি এরকম অবস্থা, যে বাচ্চা এই বাচ্চা পেটের মধ্যে নড়িচ্ছে না, আমাদের সেই খারাপ, কি করবো?
কি অবস্থা, কি জানলেন, কি মনে করছেন, কারা মেরে ফেলেছে?
মেরে ফেলেছে, নার্সে মারা ফেলেছে, ওরা ইয়ে ওই মেয়েগুলো মারা ফেলেছে, নার্সের মেয়েগুলো ওকে ওকে দেখছে যে নর্মালে বাচ্চা হবে, নর্মালে বাচ্চা হবে বলে দেখছে, দেখা দেখা বাচ্চারা মারা ফেলেছে। তারপরে বলছে যে সিজার করানো হবে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি এখন? এখন আমরা কি চাইবো? গয়না করবে শাস্তি চাই।
দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
ইটাহার গুটলু মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?